আল্লাহ ও মা আমি আমার জান্নাতটা হারাইতে চাই না আমি তোমার গোম বানতে চাই না। আমি তোমাকে কষ্ট দিতে চাই নাই এই জন্যই আমি সেই সন্ধ্যা রাত্র থেকে এই পর্যন্ত মা পানি নিয়ে দাঁড়ায় রয়েছি এবার মা সন্তানকে আর কিছু বলে না আকাশের দিকে তাকা আর মালিকের দরবারে দুইটা হাত তুইলা সন্তানের জন্য দোয়া করে আল্লাহ রব্বুল আলামিন মায়ের দোয়া কবুল কইরা এই সন্তানকে জগৎ বিখ্যাত ওলি বানাই দিছেন জোরে বলেন সুবহান আল্লাহ বাইরে আমার লম্বা আলোচনা বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই কোন সাধারণ ব্যক্তি নয় উনি বিজ্ঞ আলেম হয়েছেন ওলির খাতার মধ্যে ওনার নাম লিখিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন ওনাকে সেমন মর্যাদা দিয়েছেন বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই এক পর্যায়ে এমন হয়েছেন ওনাকে বলা হতো মুস্তাজাবুদ্দাওয়া অর্থাৎ উনি যখনই দোয়া করতেন আল্লাহ রব্বুল আলমিন তৎক্ষণ

যখন ওই বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই আল্লাহ তালার দরবারে দোয়া করতেন আল্লাহ তাআলা সাথে সাথে বাইজিদ বুস্তামির দোয়া কবুল করতেন জোরে বলেন সুবাহান আল্লাহ হজের মৌসুমে বাইজিদ বুস্তাম রহমতুল্লাহ আলাই হস করতে গেছেন হস করতে যাওয়ার পরে হজ শেষ করলেন হজের কাজকর্ম শেষ করিয়া এবার মালিকের দরবারে একটু হাত তুললেন আর ওনার মনে মনে জানতে চাইলেন আয়াল্লাহ এই বৎসর আপনি আমাদের হজ কবুল করেছেন কিনা আল্লাহ রব আলিন আল্লাহ আমের মাধ্যমে জানায় দেয় আমি এই সবার হস কবুল করেছি ইল্লা একজনের হস কবুল করি না বলেন না আল্লাহ রব্বুল আলমিন বাইজিত বুস্তামিকে জানায় দেয় আ বাইজিত এই মৌসুমে আমি সবার হজ কবুল করেছি একজনের করি নাই বাইজিদ আর স্য হয়ে গেলেন আল্লাহ সবার হস কবুল করলেন একজনের হস আল্লাহ কবুল করলেন না ব্যাপার কি কেমন ব্যক্তি বারবার বৈজিৎ বুস্তাহ রহমতুল্লাহ এবার মনে মনে ভাবতে লাগলেন যে একটা মানুষ হাজার বার গুনা করলে হাজার বার জিনা করলে হাজার হাজার কবিরা গুনা করলে আসলে আল্লাহ তাকে ক্ষমা করে দেয় ব্যক্তি যে ব্যক্তির হস আল্লাহ তালা কবুল করে নাই এবার বুস্তা মুর রহমতুল্লাহ আলাই বলেন হে দয়ার মালিক আল্লাহ ব্যক্তি কোথায় তার বাড়ি বলো মুখ পাহাড়ের পদ দেশে দেখবা সে এরকম গৈরা করতেছে বলে তার নাম কি বলে তার নাম হলো হারন বাইজিত বুঝতে আমি রহমতুল্লাহ আলাই ওই জায়গার মধ্যে গিয়ে পৌঁছাইলেন যার পরে দেখে একটা লোক মরুভূমির মধ্যে গৈরা গরি করতেছে তার একটা হাত না একটা পাওনা নাই বুঝতে আমি রহমতুল্লাহ আলাইকে ডাক ডাক দেয়া বলতেছেন ও গো আপনি কি বলে আমি হইলাম জমানার বাইজিত বুঝতে আমি এহারু তুমি কি এমন অপরাধ করছো রে যে অপরাধের কারণে আল্লাহ রব্বুল আলমিন সবার হাস কবুল করেছেন তোমার হাজ কবুল করে নাই পায়রা মা ভাইজি পুস্তায়ে রাহমাতুল্লাহ আলাইহি বলতেছেন ও ভাই একটা মানুষ হাজার বার জিনা করলে লক্ষ লক্ষ গুনাহ করলে কাবার চত্রে আসলে তা গাল্লাহ তাআলা maaf করে দেয় ও ভাই হারুন এমন কি গুণা রে ভাই এমন কি পাপের কাজ করেছ যে আল্লাহ তাআলা তোমার কবুল করে নাই এবার হারুন বলতেছে যেহেতু আপনি আমার নাম যাই গেছেন আপনি সব কিছু যাই গেছেন আপনার কাছে আমার ঘটনাটা একটু খুইলা বলার দরকার এবার হারুন ডাক দিয়া বলে আমার মা আমাকে অনেক কষ্ট করিয়া মানুষের মতো মানুষ বানাইছেন আমার মা নিজে না আমাকে খাওয়াইছেন আমার মা নিজে না আমাকে পড়াইছেন আমার মা মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমাকে মানুষের মতো মানুষ বানাইছেন আমি দুনিয়াতে আসার পরে আমার মা কোনদিন ভালো খাবার মুখে দেয় নাই কত গেল মা মধ্যে পোশাক পরে নাই আমার মা নিজের সেরা কাপড় পরত আমার মা বৃদ্ধ হয়ে গেছে একদিন হঠাৎ করে আমাকে ডাক দেয়া বলতেছে আব্বা যান আমি তোমাকে কত কষ্ট করিয়া মানুষের মতো মানুষ বানাই লাভ আমার শেষ একটা ইচ্ছা আমি তুমি একটা বিবাহ করো আমি আমার ছেলের স্ত্রীকে দেখে এরকম দেখতে চাই সপ্তাহের মধ্যে সন্তান একটা বিবি নিয়ে আসলেন দিন যায় রাজা সপ্তাহানি পার হয়ে যায় ওই বিবি ছেলের কাদের মধ্যে কেমন জানি কান পরা দেয় একদিন সকালবেলা ওই সন্তান মা মাকে ডাক দিয়া বলে ও মা আমি সুন্দর বিভিন্ন একটু সুখে শান্তিতে থাকতেছি এটা মনে হয় তোমার কাছে ভালো লাগে না ও মা শব্দ আমার বিবির ব্যাপারে তুমি কোনো কথা বলবা না একদিন দুই দিন পার হয়ে যায় আবার সন্তান ডাক দিয়া বলে ও মা আমি একটু ভালো চলি বিদায় তোমার কাছে কেমন কেমন জানি লাগে এই জন্য সারাদিন সারা রাত তুমি আমার বিবেকে এরকম যন্ত্রণা দাও মা ডাক দিয়া বলে কলেজের টুকরা সন্তান আমার না না আমি তো তোমার সন্তান তোমার বিবির সাথে কোনো খারাপ ব্যবহার করি না এবার আর ওই মা সন্তানকে ডাক দিয়া বলে ও সন্তান আমি তো কোনো খারাপ ব্যবহার করি না মা কাকুতে মিনতি করতে গিয়া সন্তানকে আবার ডাক দিয়া বলে যাও যাও আমি আর কিছু বলবো না এমন মুহূর্তে ওই সন্তান মা কে আলটিমেটাম দেয় ও মা তুমি যদি আমার বিবির ব্যাপারে কোনো কথা বলো তাহলে তুমি এই বাড়ির মধ্যে থাকতে পারবা না জোরে বলেন আমার স্বামীর বাড়ি সারা আমার আর কিছুই নাই আমি আমি কোথায় যাব। আমি এই বাড়ি সারতে পারবো না সবচেয়ে বড় কথা হলো ও সন্তান আমি তোমাকে সারা থাকতে পারবো না যখন মাটা সন্তানের মুখে মুখে তর্ক করে কিতাবের মধ্যে আসে ওই কপাল পোড়া সন্তান মায়ের গালের মধ্যে একটা থাপ্পর মাইরা দিছে জুড়ে বলেন না পায়রামার এবার মাকে বলে তোমার বাড়ি থেকে বের হতেই হবে তুমি এক মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যাবা কলেজের টুকরা টকড়া সন্তানমার মাকে কথা বললে মার আর সহ্য হয়ে যায় কিতাবের মধ্যে পাওয়া যায় মানা পায়রা সন্তানের পায়ের মধ্যে গিয়া দরসে সন্তানের পায়ের মধ্যে গিয়া ধরার পরে ওই কপাল পোড়া সন্তান মায়ের বুকের মধ্যে লাত্তি মাইরা দিছে জুড়ে বলেন না ওজুবিল্লা মা আবার আর সাহ্য হয়ে গেলেন আহারে কলিজার টুকরা সন্তান আমার আমি মা এই বুক থেকে তোমাকে মন কি মন দা দুধ পান করাইছি এই বুক থেকে আমি মা কত মন দুধ খাইলাম কত রাত্রে এই বুকের মধ্যে তোমাকে রাইখে আমি রাত পার কইরা দিলাম আমি মা এই বুকের মধ্যে রাখিয়া প্রচন্ড শীতের মধ্যে তোমার রাত পার কইরা দিলাম ও কলেজের টুকরা সন্তান আমি মা প্রচন্ড শীতের মধ্যে ব্রীজা জায়গায় শিয়া তোমা কে আমি শুকনা জায়গায় সোয়াইলাম ও কলের টুকরা সন্তান আমার আমি মা কত কষ্ট করিয়া তোমাকে লালন পালন করলাম লম্বা চুর আলোচনা কয়েকদিন যাইতে না যাইতে এই সন্তানের হাতের মধ্যে একটা গোটা হয়ে যায় ডাক্তার বলে আপনার হাত আর রাখা যাবে না কয়েকদিন যাইতে না যাইতে পায়ের মধ্যে একটু সমস্যা হয়ে যায় ডাক্তার বলেন আপনার পা রাখতে পারবেন না এবার ওই হারুন ডাক দিয়া বলে ডাক্তার আমার বুঝতে বাকি নাই আমি আমার মায়ের সাথে এরকম আচরণ করার কারণে আমার এই হাত কাটতে হবে হাত কাইটা হাত কাটার পরে কিছুদিন পরে ওনার বিবিও বাড়ি থেকে জইলা গেল ইতিহাস প্রমাণ করে এলাকার মানুষ ডাক দিয়া বলেন আ কুলাঙ্গার সন্তান এলাকার মধ্যে তুমি আর থাকতে পারবা না হারুন ডাক দিয়া বলেন তোমরা আমার বাড়ি ঘর আমার কাছ থেকে লেখা নাও আমাকে একটু কাবার চত্বরের মধ্যে দিয়ে আস মোহতারাম হাজরিন লম্বা চুর আলোচনা হজরতে বাইজিত বুস্তাম রহমতুল্লাহ আলাই এই ঘটনা শুনিয়া বাইজিতের মায়া লাগে আল্লাহ রব্বুল্লাহ আলমিনের দরবার দোয়া করে হে দয়ার মালিক আল্লাহ হারুনের কথা শুই না আমার অনেক কষ্ট লাগছে আয় আল্লাহ আপনি হারুনকে maaf করে দেন আল্লাহ রাব্বুল আলামিন বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইকে ডাক দিয়া বলেন ও বাইজিদ সাবধান সাবধান খবরদার খবরদার তুমি এই ব্যক্তির ব্যাপারে আমার কাছে কোনো দোয়া করবা না যদি তুমি তার ব্যাপারে দোয়া করো তাহলে খাতা থেকে তোমার নাম আমার সময় শেষ এই জন্য এই ঘটনার দ্বারা বুঝতে পারলাম আব্বা আম্মার সাথে বেদবি করা যাইব জোরে বলেন আব্বা আম্মার খেদমত করার দরকার আছে না নাই আল্লাহ তালা যেন আমাদের যাদের আব্বা আম্মা নাই আল্লাহ তালা যেন প্রত্যেকের আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয় সকলে বলেন আমিন যাদের আব্বা আম্মা বেঁচে আছে আল্লাহ তালা যেন খেদমত করা